পহেলা বৈশাখে সিলেটে অনুষ্ঠিত হয়েছে ঐতিহ্যবাহী চড়ক পূজা। সোমবার লাক্কাতুরা চা বাগান দুর্গা মন্দিরের পাশের একটি খালি জায়গায় এই চড়ক পূজা অনুষ্ঠিত হয়েছে। সনাতন পঞ্জিকা অনুসারে চৈত্র সংক্রান্তিতে অর্থাৎ বাংলা বছরের শেষ দিনে চড়ক পূজা অনুষ্ঠিত হয়। বাংলা পহেলা বৈশাখের দিনই সনাতন পঞ্জিকায় থাকে চৈত্রের শেষ দিন, তাই পহেলা বৈশাখেই এই পূজার আনুষ্ঠানিকতা করা হয়। লাক্কাতুরা চা বাগানে চড়ক পূজাকে কেন্দ্র করে পহেলা বৈশাখের দিন মেলার আয়োজনও করা হয়। চা বাগানের মানুষজন ছাড়াও শহরের হিন্দু মুসলমান মানুষই মেলায় আসেন বৈশাখের প্রথম দিনটি উদযাপন করতে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
পঁয়তাল্লিশ বছর যাবৎ পহেলা বৈশাখের দিন লাক্কাতুরা চা বাগানে এই চড়ক পূজা হয়ে আসছে। লাক্কাতুরা চা বাগান দুর্গা মন্দিরের সার্বিক ব্যবস্থাপনায় চড়ক পূজা করা হয়। মূলত শৈব সম্প্রদায় বা শিব উপাসকরা এই পূজা করেন। পূজার নেতৃত্ব দেন একজন গুরু সন্ন্যাসী। তাই প্রতি বছরই পূজার পনেরো দিন আগে গুরু সন্ন্যাসী তার দলবল নিয়ে এসে মন্দিরের আশেপাশে অবস্থান নেন। লাক্কাতুরা চা বাগানের চড়ক পূজার জন্য মৌলভীবাজার থেকে গুরু সন্ন্যাসী মতিলাল শব্দকরের নেতৃত্বে তেরো জন সন্ন্যাসী লাক্কাতুরা চা বাগানে এসেছেন। এই সন্ন্যাসীরা পনেরো দিন নিরামিষ খাবার খান। এই পূজা হিন্দু সম্প্রদায়ের আচার অনুষ্ঠান হলেও প্রতি বছরই পহেলা বৈশাখের দিন সিলেটের লাক্কাতুরা চা বাগানে চড়ক পূজার ভয়ঙ্কর ও বিচিত্র আয়োজন দেখতে হিন্দু ও মুসলমান সহ সব ধর্ম সম্প্রদায়ের নারী পুরুষদের ঢল নামে। চড়ক পূজার সবচেয়ে আকর্ষণীয় পর্ব হচ্ছে চড়ক ঘুরানো। প্রায় পঁচিশ থেকে ত্রিশ ফুট উঁচু সোজা একটি বৃক্ষকে বলা হয় চড়ক গাছ। সারা বছর এই গাছকে পূজা স্থলের আশেপাশের পুকুরে ডুবিয়ে রাখা হয়। চৈত্র সংক্রান্তির দিনে তা ঢাকঢোল পিটিয়ে গাছটি উঠানো হয়। তারপর মাঠে চড়ক গাছটি পুঁতে পূজা আনুষ্ঠানিকতা শুরু করা হয়। গাছের আগায় কাঠের সাথে দড়ি ঝুলিয়ে রাখা হয়। সন্ন্যাসীরা স্নান করে নতুন ধুতি পরে মূল সন্ন্যাসীর কাছে মন্ত্র নেন। মন্ত্র শেষ হলে তাদের পিঠে লোহার বড়শি গেঁথে দেয়া হয়। এরপর সে অবস্থায় তাকে বেঁধে রাখা কাঠের দুই প্রান্তে দড়ি দিয়ে ঝুলিয়ে রাখা হয়। শিবের নাম নিয়ে পিঠে বড়শি গেঁথে সন্ন্যাসীকে শূন্যের চারপাশে ঘুরানো হয়। এ সময় নারীরা উলুধ্বনি দিতে থাকেন। অপরদিকে সন্ন্যাসীরা শিব সতী সেজে নৃত্য করেন। ঢাক, কাসর, ঘণ্টা বাজিয়ে শিব সতীর বিয়ে সম্পন্ন করেন ভক্তরা।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।